Hello everyone, welcome to my channel. আজকে আমরা এখন কুট্টুকে নিয়ে চলে এসেছি পুম্পুর বাড়ি। এই যে পুম্পু বসে আছে এখন। পুম্পু ক্রিকেট ক্লাস করে চলে এসেছে, খাওয়া দাওয়া করে নিয়েছে, এখন বসে আছে। পুম্পু ঘুমু করছে। এই যে কুট্টু শুয়ে পড়েছে পুম্পুর পাশে শোবে। কুট্টু হাই বলো সবাইকে। পুম্পু হাই বলো সবাইকে। কুট্টু ঘুমু করো, ক্লোজ your আইস করো। এই যে ক্লোজ your আইস করে কুট্টু এখন ঘুমু করছে। ঘুমিয়ে পড়েছো?
মানডে
ও ঘুমিয়ে গেছে। ও
মানডে বলো।
D D D
ও টিপ পড়েছে, টিপ দেখাচ্ছে সবাইকে। এই যে কুট্টু টিপ পড়েছে।
Go go
গোগো গোগো টিপ পড়েছে?
না
না পড়েনি তো,
কি প্রবলেম?
কুতু
কুতু পড়েছে। পুম্পু তোমার কিছু বলার আছে? তোমার ক্রিকেট ক্লাস কেমন চলছে এখন?
ভালোই।
ভালো চলছে? তুমি আজকে স্কুল যাওনি কেন?
ওনা ওনা ওনা
আজকে স্কুলই ছিল না।
আজকে স্কুল ছিল না?
ওনা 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 ওনা
ওকে, পুম্পু আজকে স্কুল যায়নি, পুম্পুর দিদি একা স্কুল গেছে। আর এদিকে কুট্টুর একটু আগে মাথায় লেগে গেছে, তাই জন্য কুট্টু এখন পোনা পোনা বলে যাচ্ছে। এইটা ওর মাথায় লেগেছিল তাই জন্য।
কোনা খুবই
এটা পুম্পুর বুকশেলফ, আর পুম্পুর বুকশেলফ প্লাস টেবিল। এটা এখানে বসে পুম্পু পড়াশোনাও করে,
খায়।
খায়ও। কি করবো, ও আমাকে সরে যেতে বলছে। এই পিলোটায় মাথা দিয়ে শোবে। তো এখন জিমন্যাস্টিক করতে করতে কুট্টু পুম্পুকে মেরে দিয়েছে। পুম্পু এখন আ করে এখন গুটিয়ে বসে গেছে, পা গুটিয়ে বসে পড়েছে। আবার কুট্টু উঠে পড়েছে, মনে হচ্ছে দুজনে ফুটবল খেলছে।
কোথা থেকে?
বাড়ি থেকে কি দেখতে পেয়েছো মামাম? কি দেখতে পেয়েছো তুমি? ক্যাকি দেখতে পেয়েছো? ক্যাকি, কার ক্যাকি ওটা? পুম্পুর ক্যাকি। ও ক্যাকটাসটাকে দেখতে পেয়ে গেছে। ওটা কুট্টুর খুবই পছন্দের একটা জিনিস। তো এখন দেখে বলছে ক্যাকি ক্যাকি, পুম্পুর ক্যাকি, পুম্পুর শিম্পাঞ্জি। ও কি পরেছে মাম্মা? চমনা পরেছে?
না
চমনা হলো চশমা, সেটাকে কুট্টু বলে চমনা।
না
চমনা।
গো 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 ডিঙ্গি ডিঙ্গু
গোগো কোথায়? গোগো বোবো না, পিঙ্গু না, ওটা ডোরেমন, ওটা ডোরেমন মাম্মা, ওটা ডোরেমন, ডোরেমন ওটা।
জিয়া জিয়া ত্রালালেও ত্রালালা বলো।
এখন পুম্পু, পুম্পু এখন কুট্টুকে শেখাচ্ছে।
Italian brain rot.
কি কি শেখাচ্ছে পুম্পু?
জিয়া ত্রালালেও ত্রালালা বলো।
La la la.
ত্রালালেও বলো।
La la la.
আরেকটা শেখাও।
চিম্পাঞ্জিনি বানানিনি বলো।
কি বলছে ভাইয়া, কি বলছে শোনো।
Banana.
বানানা, ও পুরোটা বলতে পারবে না কিন্তু একটা একটা করে বলবে তোকে।
Amba.
জিয়া চিম্পাঞ্জিনি বলো।
Mutai.
আর বাকি কি বলার আছে শিখিয়ে দাও।
জিয়া চিম্পাঞ্জিনি বলো।
Banana.
Zia চিম্পাঞ্জিনি বলো।
শিম্পাঞ্জিনিটা টাফ হচ্ছে ও তাই জন্য বলছে বানানা।
জিয়া চিন বল চিম্পান চিম্পাঞ্জি বলো।
And two. And two.
প্যান্টও বলে দিল।
I.
I আচ্ছা, মনে হচ্ছে কুট্টুর এখন ইটালিয়ান ব্রেন রট শেখা এখানেই হয়ে গেছে, আরও বলবে না এখন।
One, two, three, four, five, six,
Three four five six seven seven eight nine ten.
seven, eight, nine, ten.
Very good, clap clap clap, very good, good job Pumpu.
ও শিখেও গেছে।
Kuttu শিখে গেছে, ভেরি গুড কুট্টু।
Nine,
এবার ও একটু আতা গাছে তোতা পাখি বলবে, বলো মামাই।
Ata Danin.
আতার পরে গাছে তোতা পাখি,
Pata. Papa. Papa.
বাকিও কোনো কিছু বলবে না, খালি আতা বলে তারপরে বলবে দামিম, আর তারপরে বলবে দিদুন। ডালিম, ডামিম হলো ডালিম। কি অদ্ভুত। তো আজকের স্যাটারডে, স্যাটারডেটাতে এখন দুপুরবেলা আমি খেয়ে নিয়েছিলাম আর কুট্টুর খাবার নিয়ে এখানে চলে এসেছিলাম। কুট্টু খুব ভালোভাবেই পুম্পুর সাথে এনজয় করছে। তো ওদের সব অ্যাক্টিভিটিগুলো আমি একটু ক্যাপচার করে নিচ্ছি, ভাবলাম সবার সাথে শেয়ার করব, আর আমার কাছেও রাখা থাকবে। এখান দিয়ে ওদের জানালা দিয়ে পুরো নিচের ভিউটা দেখা যাচ্ছে,
সাউথ সিটি অব্দি।
সাউথ সিটি অবধি পুম্পু বলছে, অনেক দূর অবধি দেখা যায়। এটা আমরা এখন ইলেভেন্থ ফ্লোরে আছি।
গান বলো।
মাম্মাম কি করছো তুমি? কি করছো?
Inui.
এটা চিরুনি তোমার? ও চিরুনি, এর ভাইয়া চুল আঁচড়ে দাও তো।
যে যে মোমেন্টগুলো ভালো লাগে সেগুলোকে ক্যাপচার করে রাখতে ইচ্ছে করে, সেই রকম আজকে এরা দুজনে খেলছে, আমি হঠাৎ করেই ভাবলাম যে একটু রেকর্ডিং করি।
তুই তো কিছু বলছিস না।
বলছে না এখন, না দেখো ঘুরে কেমন বসে গেছে। জামনিম জামনিম আবার একটা কি নিয়ে আসছে ও, আচ্ছা ডোরেমনটা রাখতে যাচ্ছে।
ডোরেমন
আমি বললাম তোর মাথায় বসাবে বোধহয়, পড়ে যাবে পড়ে যাবে।
মতো দেখতে লাগছে।
সো এই যে ফাইনালি দিদি স্কুল থেকে চলে এসেছে। দিদির আজকে স্কুলে কিছু একটা পারফরমেন্স ছিল, করে এসেছে এখন। তুমি কি করছো? হ্যাঁ টয় নিয়ে? এই যে আমি আর কুট্টু এবার ব্যাক করছি।
জানি।
মামাই মামাই হুম মামাই টাটা করে দাও, টাটা। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Thank you.